সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপর পথ চলো নির্ভয় আধারের ভাজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপর পথ চলো নির্ভয় আধারের ভাজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় তোমার পায়ের ছাপ স্পষ্ট কর তবে সাথীরা রয়ে এগিয়ে যাবে তবে সাথীরা রয়ে এগিয়ে যাবে প্রলয় সে হোক যত নির্দয় প্রলয় সে হোক যত নির্দয় তোমার মনের চোখ তীক্ষ্ণ করো ক্লান্ত কর্ণ করো তোমার মনের চোখ তীক্ষ্ণ করো ক্লান্ত কর্ণ নিজেই নিজের দিকে তাকিয়ে দেখে নিজেই নিজের দিকে তাকিয়ে দেখে আবেগের পথ কর নির্ণয় আবেগের পথ কর নির্ণয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া তারপর পথ চল নির্ভয় আধারের ভাজ কেটে আসবে বিজয় Sure dear <speaking> Logan, <in> oh, she needs joy. Sure <language> dear Logan, oh, she needs